तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
আসো না, টাটা টাটা।
Tata tata.
আঙ্কেলকে টাটা দিয়ে দাও, আঙ্কেলকে টাটা দিয়ে দাও।
ওইদিকে আঙ্কেল দেখো, আঙ্কেল দেখো,
তাকাও মাম্মা,
সোনামা
তোমাকে দেখতে এসেছিল, দেখো তোমাকে দেখতে এসেছিল, চলে যাবে, চলে যাবে, টাটা করে দাও, চলে যাচ্ছে মাম্মা, চলে যাবে আজকে,
মাম্মা আমি চলে যাচ্ছি, টাটা করে দাও, টাটা করে দাও।
আয় সোনামা, এখানে এসো, এখানে এসো।
ও খেলা নিয়ে ব্যস্ত,
পাপা পাপা,
উনি চলে যাবে, টাটা করে দাও।
টাটা করে দাও।
রোহান আজকে খেলা করছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ
এই দেখো, ওদিকে ওদিকে দেখো, ওদিকে দেখো, টাটা করে দাও।
তো আজকের আমি রোহানদাকে ডেকেছি অ্যাকচুয়ালি একটা উদ্দেশ্যে। এই free motion রাজুদা, আমার চ্যানেলের নাম free motion রাজু, আমি রাজুদা বলছি। তো উনি গতকাল সোনামার সাথে দেখা করেছিল রোহান দাসকে ডেকে, তো আজকের চলে যাচ্ছে। ওনার বাড়ি মুর্শিদাবাদ, উনি অনেক দূর থেকে এখানে এসেছে সোনামাকে শুধু দেখার জন্য আর কি, সোনামার সাথে দেখা করতে এসেছে। তো আমি রোহানদাকে আজকে ডেকে বলি রাজুদা চলে যাচ্ছে, ওনার সাথে একটু দেখা করো। উনি সোনামাকে মেনলি দেখে দেখতে চাইছিল। আয় সোনামা,
এদিকে তাকাও মা, মাম্মা। হ্যাঁ হ্যাঁ।
আসো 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 আসো,
চলো চলো চলে এসো, চলে এসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
আয় সোনামা,
ওই পড়লো, ওই পড়লো, দেখি মুখ দেখি, মুখ দেখি মামা, দেখি দেখি মুখ দেখি, এদিকে আসো, দেখি মামা, এদিকে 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 দেখি মামা, মুখ দেখি, মুখ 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 কই, মুখ কই, জিভ কই, ও বাবা, চলো চলো,
আয় সোনামা, আঙ্কেলকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও আঙ্কেল।
সোনা খেলা করছে, টাটা দিয়ে দাও, চলে যাবে, চলে যাবে, অনেক দূর থেকে এসে চলে যাবে মা, টাটা দিয়ে দাও।
সোনামা এই তো, এই তো, আয় মামাম, হাম দাও, হাম দাও। আঙ্কেল চলে যাচ্ছে, আঙ্কেল চলে যাচ্ছে। কি কি
ফোনটা নেবে, তোমার ফোনটা নেবে।
আমার ফোন নেবেন? আমার জিভে মানে মুখের মধ্যে একটা বাউল কাম ছিল।
ও আচ্ছা আচ্ছা, চলো ওদিকে চলো, ওদিকে চলো, ট্রেন
এদিকে এদিকে এসো, এদিকে এসো।
চলো চলো, টাটা মাম্মি মাম্মি মাম্মি, দৌড় আসো।
তো আমরা রাজুদাকে দেখে আশ্চর্য হয়ে গেছি যে উনি মুর্শিদাবাদ মুর্শিদাবাদ থেকে অত দূর থেকে এখানে এসেছে সোনামাকে অ্যাকচুয়ালি দেখতে। গতকালকে দেখা করেছে।
কালকে, হ্যাঁ কালকে উনি হচ্ছে দেখা করেছে, ঠিক আছে, আজকে চলে যাবে। তো তারপরে মোস্তাকিন আমাকে বললো যে তুমি একটু সোনামাকে নিয়ে আসো, উনি চলে যাবে। তো সেই ক্ষেত্রে সোনামাকে নিয়ে আসে। কেমন হাঁটছে দেখো, এটা এটা হচ্ছে লোক।
লক্ষ্মীকান্তপুর স্টেশন বাইরের দিকটা, এখানে অনেক কিছু ছিল আগে, তো সব মানে উঠে গিয়েছে, পড়ে যাবে।
এই মাম্মাম পড়ে যাবি, এখানে এসো, এখানে এসো। এই তো এই তো এই তো মাম্মাম
ও খেলা করছে, খেলা করছে, ওই ওই ওই।
ট্রেন এসছে। সোনামা, ও সোনামা, কি হলো কি হলো?
সোনামাকে আপনারা এত ভালোবাসেন তাই না? সোনামাকে আপনারা এত ভালোবাসেন, মানে কত দূর থেকে মানুষ আসছে সোনামাকে দেখতে। ওই আস্তে আস্তে পাকা বুড়িটা কত বড় হয়ে গেছে।
গতকালকে আরো কয়েকজন সম্ভবত দেখা করতে এসেছিল না?
হ্যাঁ প্রতিদিন তো আসছে, কেউ ভিডিও করতে দিচ্ছে, কেউ ভিডিও করতে দিচ্ছে না। আমি এমনি সোনামার সঙ্গে কেউ দেখা করতে আসলে ভিডিও করি না, তোমরা এসে বলে আজ ভিডিও করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। এই সোনামা কোথায় যাওয়া হচ্ছে? এদিকে তাকা, এক জায়গায় দাঁড়িয়ে কথা বলে একটু। এই এই পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও সোনামা দাঁড়াও। আয় মাম্মাম, কি হলো এখানে নোংরা? এসো।
তো সোনামার সঙ্গে অনেক সুন্দর সুন্দর কিছু মুহূর্ত কাটালাম, তা আসলে খুবই ভালো লাগলো। আর সত্যি কথা বলতে এর মধ্যে আরও কিছু কথা বলার আছে যে রোহানদা বা তামিমদা, তারপরে আমাদের এম এম লাইফ, তারপরে free motion by এমজি, আসলে ওনারা মানুষ হিসাবে কেমন। তো আসলে আপনারা ভিডিওতে হয়তোবা দেখছেন কেমন কি কমেন্ট করছেন বা কেমন ওনারা, সেটা হয়তোবা সামনাসামনি না দেখলে বা তাদের সাথে না মিশলে বুঝতে পারবেন না। আমি আসলে তিনশো কিলোমিটার দূর থেকে এসেছি শুধু সোনামার সাথে দেখা করার জন্য। তো আমি হয়তোবা ভেবেছিলাম যে আসলে ইউটিউব বলতে গেলে আমি নতুন শুরু করেছি বা আমি নতুন চালাচ্ছি, সেরকমভাবে ভিউ বা সেরকমভাবে আমি কোনো কিছুই পাচ্ছি না। তো আসলেই আমি ভেবেছি হয়তোবা আমাকে কোনো সময় দেবে না বা আমার সাথে দেখা করবে না, আমি এরকম ভেবেই আমি এসেছি যে আমি দেখি, তারপর আমি আমার চেষ্টা আমি সর্বোচ্চ করেছি। তো আসলেই আমি মানে সার্থকতা পেয়েছি। আর তারা মানুষ হিসাবে এতটা ভালো মানুষ তা বলে বোঝানো যাবে না। তাদের সাথে আমার মানে যতটুকু দেখা হয়েছে একদিনের মধ্যে তাদের সাথে আমার যথেষ্ট বন্ধুত্ব হয়েছে এবং খুবই ভালো মানুষ তারা। আসলে এই ভিডিওতে আপনারা অনেকে ভালো কমেন্ট করেন, অনেকে খারাপ কমেন্ট করেন। তো আসলে খারাপ কমেন্ট করার মতো এখানে কিছুই নেই। আসলে ওনারা মানুষ হিসাবে বললামই তো যে তুলনা করা যাবে না। আপনারা সামনাসামনি দেখলে বা তাদের সাথে মিশলে তবেই আপনারা বুঝতে পারবেন যে আসলেই তারা মানুষ হিসাবে কেমন। আর তাদের সাথে অনেক সুন্দর সুন্দর কিছু সময় আমি কাটিয়েছি এবং তারা যথেষ্ট সময় দিয়েছে। তারা অনেক ব্যস্ত, তারপরেও তাদের মানে ব্যস্ত সময় আমাদেরকে দিয়েছে এবং অনেক আমাকে হেল্প করেছে। তা আমাকে সবাই আপনারা সাপোর্ট করবেন, এতটুকুই আমার মানে বলার, যে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এবং আমি অতি ছোট একটা ইউটিউবার, মানে আপনাদের সহযোগিতা বা আপনাদের মানে আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলেই আমি অনেক দূর যেতে পারবো। এবং আমি সর্বদা রোহানদার মতো বা free motion টাইম ভাই বা এম এম লাইফ তাদের মতো আমি সোশ্যাল ওয়ার্কার হতে চাই এবং অসহায় মানুষের পাশে থাকতে চাই।
তো এটাই আমার বলার। আর সোনামা কি বলবো, এত কিউট, এত কিউট, আপনারা সামনাসামনি এসে দেখলে তবেই বুঝতে পারবেন।
সোনামা কিউটের ডাব্বা।
হ্যাঁ, কিউটের ডাব্বা, কিউটের ডাব্বা।
সোনামা, আচ্ছা সোনামা, আঙ্কেল চলে যাচ্ছে, আঙ্কেলকে কিছু বলে দাও, আঙ্কেলের সাথে কথা বলো, আঙ্কেলকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
আচ্ছা
আচ্ছা সোনামা,
টাটা দাও তো মা, টাটা দাও।
সোনা সোনামার মাথা কই, মাথা কই, মাথা
টাটা করে দাও। মাথা কই, মাথা কই?
মাথা কোনটা বাবা?
এমনি মাম্মি, মাম্মি মাথা কোথায়?
ওই স্কুটিতে বসে আছে।
মাথা কি হলো, কি হলো, কি হলো? কি নামবে, নামবে?
নামবে? চলে এসো, চলে এসো।
তো আজকে আমি বাড়ি চলে যাচ্ছি আসলে।
বাজে আছে, দাও দাও।
তুমি দূরে থেকে করো, ভালো দূরে থেকে করো।
তা আসলে এটা আমার শেষ আশা নয়, আমি আবারও আসবো, আবারও, কারণ সোনামার যে ভালোবাসা বা তামিম ভাইয়ের আমি যে ভালোবাসাটা পেয়েছি সে ভালোবাসাটা ভোলার মতো নয়। তা আমি চলে যাচ্ছি আজ বাড়ি, কারণ আমারও মানে অনেক কাজ আছে, অনেক কাজ ফেলেই চলে এসেছি শুধু সোনামা আর রোহান ভাইয়ের ভালোবাসা পাওয়ার জন্য। তো আমি যথেষ্ট ভালোবাসা, যথেষ্ট ভালোবাসা বা যথেষ্ট সম্মান আমি পেয়েছি এখানে এসে। তো এটাই শেষ আশা নয়, আমি আরও অনেকবার আমি আসবো এবং দেখা করবো এবং সোনামার কাছে আসবো, রোহান ভাইয়ের কাছে আসবো, তামিম ভাইয়ের কাছে আসবো, আমাদের এম এম লাইভ ভাইয়ের কাছে আসবো।
আমি কি গাড়ি চালানো,
তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সবাই।
আমি গাড়ি চালানো শিখে গেছো?
এই যে গাড়ি চালাচ্ছে সোনামা, এখন স্কুটি চালাচ্ছে।
ওই লোকের গাড়ি পিটবে এখানে। শিখে গেছো, শিখে গেছো?
সোনামা গাড়ি চালানো শিখে গেছো? সোনামার জন্য একটা স্কুটি নিতে হবে।
হ্যাঁ, স্কুটি নিতে হবে।
ওই মারবে মাম্মা, এসে মারবে।
ও সোনামা,
এটা কার, এটা কার, এটা কার, এটা কার, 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 এটা কার?
এটা কার? হ্যাঁ কার?
এটা কার বলো? ও সোনামা
তা আসলে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সোনামার জন্য এবং তামিমের জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ ওরা অনেক ছোট বাচ্চা এবং ওনাদের আসলেই একটা ছোট বাচ্চাকে মানুষ করা বা তাদেরকে লালন পালন করা অনেক কষ্টের। তো রোহান ভাইয়ের প্রতি সবাই দোয়া করবেন,
হয়নি, করিনি।
রোহান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যে আসলেই সোনামাকে যেন মানুষের মতো মানুষ করতে পারে এবং হ্যাঁ তার যেন কোনো বিপদ না আসে সেজন্য সবাই দোয়া করবেন। তো আসলেই আমি চলে যাচ্ছি। তো সোনামা টাটা করে দাও, টাটা টাটা দাও, টাটা দাও,
টাটা দিয়ে দাও, টাটা, আঙ্কেলকে টাটা দিয়ে দাও।
টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা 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 বলে দাও।
টাটা বলো মাম্মাম, টাটা দিয়ে দাও,
আঙ্কেল চলে যাচ্ছে, বলে দাও, অনেক দূর থেকে এসে তোমার জন্য, বলে দাও টাটা।
টাটা বলে দাও।
গাড়ি চালাচ্ছে, পাক দিচ্ছে।
পিক আপও টানছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, টাটা। আমি বলেছি টাটা।
আচ্ছা টাটা টাটা টাটা।